আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। তিনি পৃথিবীতে একটি ধর্মই পাঠিয়েছেন, আর সেটি হচ্ছে ইসলাম। ইসলাম বলতে বোঝায় আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে শান্তি অর্জন করা। পবিত্র কুরআনে সূরা আলে ইমরানের ১৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য দ্বীন একমাত্র ইসলাম। হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ পৃথিবীতে এসেছেন, সবাই মানবজাতিকে একটি শিক্ষাই দিয়ে গেছেন, আর তা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। যদি কেউ আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, তাহলে আরবিতে তাকে মুসলিম বলে। যুগে যুগে পৃথিবীতে আল্লাহ তাআলা মানবজাতির জন্য দিক নির্দেশনা দিয়ে আসমানি কিতাব পাঠিয়েছেন। এই কিতাব অবতীর্ণ হতো একজন নবীর ওপর। সৃষ্টির প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করে সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে দিয়েছিলেন। পবিত্র কুরআনে সূরা বাকারার ৩৮ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি হুকুম করলাম, তোমরা সবাই নিচে নেমে যাও, অতঃপর যদি তোমাদের নিকট আমার পক্ষ থেকে কোনো হেদায়েত পৌঁছায়, তবে যে ব্যক্তি আমার সে হেদায়েত অনুসারে চলবে তার ওপর না কোনো ভয় আসবে, না কোনো কারণে তারা চিন্তাগ্রস্ত হবে। প্রত্যেক নবীর শিক্ষারই মূল কথা ছিল তাওহীদ তথা আল্লাহর একত্ববাদ। কিন্তু শয়তান ও নফস মানুষকে সরল পথ থেকে বিচ্যুত করে পাপের পথে নিয়ে যায়। হযরত নূহ আলাইহিসসালামের আগমনের পূর্বে কয়েকজন সৎ ও পুণ্যবান ব্যক্তি ছিলেন। তারা হলেন ওয়াদ, সুয়া, ইয়াউক, ইয়াগুস ও নাসর। তারা মারা যাওয়ার পর মানুষ তাদের কবরের উপর মসজিদ নির্মাণ করে তাদের ছবি সেখানে রেখে দেয়, যাতে তাদের অবস্থা ও ইবাদতের কথা তারা স্মরণ রাখতে পারে এবং সেভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারে। শয়তানের প্ররোচনায় কালক্রমে সেখানে তাদের ছবির পরিবর্তে মূর্তি স্থাপন করা হলো এবং মানুষ আল্লাহর পরিবর্তে সে মূর্তিগুলোর উপাসনা শুরু করল। যখন মূর্তি পূজা বেড়ে গেল, তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। তিনিও তাওহীদের দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তার এই দীর্ঘ দাওয়াতে খুব কম মানুষই ঈমান আনল।
হজরত নূহ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন নৌকা তৈরি করতে। হজরত নূহ আলাইহিসসালাম এবং ইমানদার ব্যক্তিরা নৌকাতে উঠলেন এবং আল্লাহ তাআলা তাদের রক্ষা করলেন এবং বাকিদের তুফানে ডুবিয়ে দিলেন। কিছুকাল পর হজরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের বংশধর আদ জাতি অবাধ্যতায় লিপ্ত হল। আল্লাহ তাআলা তাদের নিকট হজরত হুদ আলাইহিসসালামকে প্রেরণ করলেন। পবিত্র কুরআনে সূরা ফুসসিলাতের 15 নম্বর আয়াতে বলা হয়েছে, আদ জাতি পৃথিবীতে অযথা অহংকার করল এবং বলল, আমাদের অপেক্ষা অধিক শক্তিধর কে? তারা কি লক্ষ্য করেনি যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তাদের অপেক্ষা অধিক শক্তিধর? বস্তুত তারা আমার নিদর্শনাবলী অস্বীকার করত। এভাবে মানুষ বারবার অবাধ্য হয়েছে এবং আল্লাহ তাআলা তাদের সঠিক দিক নির্দেশনার জন্য নবী রাসূলগণ পাঠিয়েছেন। সব নবীগণই তাওহীদ ও রিসালাতের শিক্ষা দিয়েছেন, মানুষকে সত্যের দাওয়াত দিয়েছেন। অর্থাৎ মানুষ সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা মানুষকে একটি ধর্মই শিক্ষা দিয়েছেন। বাকি ধর্মগুলোর কিছু মানবরচিত আর কিছু আসমানি কিতাবের বিকৃত রূপ। আজ থেকে 10,000 বছর পূর্বের মানুষের জীবন ব্যবস্থা এত আধুনিক ছিল না। তখন মানুষের জীবন ব্যবস্থা অন্যরকম ছিল। তাদের সমাজ ব্যবস্থা, রীতিনীতি যেমন ছিল, আল্লাহ সেরকম আইন দিয়ে নবী প্রেরণ করেছেন। যেমন হজরত আদম আলাইহিসসালামের সময়ে অন্য কোনো পরিবার না থাকায় ভাই বোনের মধ্যে বিবাহ বৈধ ছিল, কিন্তু পরবর্তীতে যখন এই নীতির প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় তখন তা বাতিল করা হয়। নবীর মৃত্যুর পরে মানুষ যখন একটি নিয়মে অভ্যস্ত হয়ে পড়ত এবং নিজেরাই কিছু আইন পরিবর্তন করে ফেলত, তখন আল্লাহ তাআলা পুরাতন আইনের কিছু বাদ দিয়ে এবং নতুন কিছু আইন সংযোজন করে নতুন নবী প্রেরণ করেছেন। অনেকেই তা গ্রহণ না করে পুরাতন ধর্মকে আঁকড়ে রেখেছিল, যার ফলে ধর্মের সংখ্যা দিনে দিনে বেড়ে গেছে।